আমাদের যারা মেরিনার আছি তাদের একটা জিনিস খুবই অদ্ভুত আমাদের সাথে ঘটে যে যাদের সাথে কাজ করতেছি এদের সাথে আর এই জীবনে হয়তো দেখা হওয়ার চান্স খুবই কম, আবার হয়ে যেতেও পারে। যারা দেশি শিপে কাজ করে, যেমন বাংলাদেশি ফ্লিটে কাজ করে, তাদের সাথে দেখা যাচ্ছে দেশি মানুষ সবাই থাকে, বাংলাদেশি থাকে, তাদের সাথে দেখা হওয়ার চান্স আছে, বা দেশেও দেখা হতে পারে, বা আবার একই কোম্পানিতে চাকরি করলে তারা আবার একই শিপে জব করলে হয়তো দেখা হতে পারে। বাট যারা ফরেন শিপে জব করে বা আমি যাদের সাথে আছি, আমি এখানে বাংলাদেশি একা, এবং আমার সাথে যারা আছে তারা আছে ইন্ডিয়ান, তুর্কি, সিরিয়ান, ইজিপ্টের আছে, তারপরে ভিয়েতনামের আছে, ফিলিপিনো আছে। তো এদের সাথে আর দেখা হওয়ার চান্স নাই, মানে শিপ থেকে নেমে গেলে আমি যদি কোম্পানি ছেড়ে দেই তাহলে হয়তো তাদের সাথে দেখা হবে না, বা তারাও যদি কোম্পানি চেঞ্জ করে বা তারা এক কোম্পানিতে থাকলেও আবার কোন শিপে জয়েন করবে এটা আসলে বলা মুশকিল। তো এই হচ্ছে যে তাদের সাথে দেখা হওয়ার খুবই চান্স কম। তো যাই হোক, তাদের সাথে একটা ভালো সম্পর্ক কেটেছে এবং তাদের সাথে পরিবারের মতো একটা সম্পর্ক হয়ে যায়। এবং মেরিনারদের জন্য এটা একটা অদ্ভুত বিষয়। এবং যখন আমরা শিপে আসি তখন একটা খারাপ লাগা কাজ করে, কারণ পরিবার ছেড়ে আসি। আবার যখন যাই তখন একটা অনেক দিন থেকে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তখন আবার একটু মিস করি শিপকে। আবার এটাও খুশি থাকে যে আমরা দেশে ফেরত যাচ্ছি এবং বাংলাদেশে পরিবারের কাছে যাব, এটা অনেক আনন্দের। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। যারা আমাকে সাপোর্ট করেছেন, যারা আমার এতদিন ভিডিও দেখেছেন, তাদের অনেক ধন্যবাদ। এবং আমাকে যারা নতুন দেখছেন, আমি সাথে ছিলাম ওয়াহিদ হাসান নয়ন, শিপে একজন সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি এবং সমুদ্র এবং সমুদ্রের বিভিন্ন গল্প নিয়ে আপনাদের সাথে ভিডিও করার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।